নমস্কার বন্ধুরা, উমা ফুড কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো একটি দুর্দান্ত স্বাদের নাস্তার রেসিপি, যেটাকে আপনারা স্কুল, কলেজ, অফিসের লাঞ্চ বক্সে অবশ্যই দিতে পারেন। এটি খেতে যতটা টেস্টি ততটাই কিন্তু হেলদিও। এটি তৈরি করতে না লাগছে আমাদের মশলার প্রয়োজন, না লাগছে বিশেষ তেলের প্রয়োজন, না লাগবে বাজার থেকে দামি কোনো জিনিস কিনে আনার। বাড়িতে থাকা শীতের কিছু সবজি আর বাড়িতে থাকা চাল ডাল দিয়েই কিন্তু এটি তৈরি হয়ে যাচ্ছে। আজকের আমি এই নাস্তাটি আপনাদের তৈরি করে দেখাবো একদম সাউথ ইন্ডিয়ান স্টাইলে uttapam recipe, যেটা কি চাল ডাল দিয়েই তৈরি হয়। তবে আমি এটা মিনি উত্তপাম তৈরি করছি, আপনারা চাইলে এখানে বড় উত্তপামও তৈরি করতে পারেন। তাহলে বন্ধুরা আর বেশি কথা না বলে শুরু করা যাক আমার আজকের এই ভিডিওটি। সবার প্রথমে আমাদের যেটি প্রয়োজন সেটি হচ্ছে চাল। আমি এখানে আতপ চাল নিয়েছি, পাঁচ থেকে ছ ঘন্টা ভিজিয়ে রেখেছি। এখানে এক কাপ পরিমাণ মেজারিং কাপের আতপ চাল নিয়েছি। আপনারা চাইলে এখানে সিদ্ধ চালও ব্যবহার করতে পারেন বা আতপ চাল এবং সিদ্ধ চাল হাফ হাফ করেও নিতে পারেন। তবে সিদ্ধ চাল যদি নেন তাহলে কিন্তু আট থেকে দশ ঘন্টা অবধি ভিজিয়ে রাখবেন, তা না হলে কিন্তু পেস্ট হতে চাইবে না। অপরদিকে নিয়েছি আমি এখানে হাফ কাপ পরিমাণ বিউলির ডাল। এটিকেও ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে খোসা ছাড়িয়ে আট থেকে দশ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি দেশি বিউলির ডাল নিয়েছি, তাই একটা একটা কালো কালো খোসা দেখা যাচ্ছে। আপনারা চাইলে এখানে কিন্তু বাজারে যে কেনা বিউলির ডাল পাওয়া যায় সেটিও ব্যবহার করতে পারেন। এবার আমরা চাল ডাল বেটে নেব, তার জন্য একটি গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি। প্রথমে আমি এখানে ডালটা বেটে নেব। গ্রাইন্ডিং জারের মধ্যে সমস্ত ডাল দিয়ে দেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে আমি এখানে একটু শুকনো শুকনো ব্যাটার তৈরি করে নেব। আমাদের এখানে এই বিউলির ডাল বাটাটা কিন্তু খুব বেশি পাতলা হওয়া যাবে না প্রথম অবস্থায়। প্রথমে আমাদের এটিকে ঘন করে বেটে নিতে হবে, এতে করে ব্যাটারটা ফেটিয়ে নিতে সুবিধা হবে। এটিকে আমি সাইড করে রেখে দিচ্ছি। আবারও সেই একই গ্রাইন্ডিং জারের মধ্যে বেটে নেব চাল, যে চালটা আমরা ভিজিয়ে রেখেছিলাম। এখানেও কিন্তু হাফ কাপ পরিমাণ জল দিয়ে আমি এটিকে বেটে নেব। প্রথম অবস্থায় খুব বেশি জল দিলে কিন্তু চাল বাটা যাবে না। চালটাকেও আমি ঠিক এইভাবে বেটে নিয়েছি আর এটিকেও আমি সাইড করে প্রথমে রেখে দিচ্ছি। এবার আমাদের যে বিউলির ডালটা বেটে রাখা হয়েছিল সেটিকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এখানে কিন্তু দশ থেকে বারো মিনিট অবধি খুব ভালোভাবে আমাদেরকে এটা ফেটিয়ে নিতে হবে, যাতে করে এই বিউলির ডালটা খুব হালকা হয়ে যায়। এতে করে কিন্তু এই ব্যাটারটা খুব তাড়াতাড়ি ফুলে উঠবে। আর বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ব্যাটারটা ফ্ল্যাপি হয়ে গেছে, মানে বিউলির ডাল বাটাটা আমরা খুব ভালোভাবে ফেনিয়ে নিয়েছি। ঠিক এইভাবেই আমাদেরকে ফেটিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে এড করে দেব আগে থাকতে বেটে রাখা চাল। চাল বাটাটা দিয়ে দেওয়ার পর আবারও এটিকে ভালোভাবে মিশিয়ে নেব। চাল বাটা দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর গ্রাইন্ডিং জারের মধ্যে যে চাল বাটা হয়েছিল সেই জারটি ধুয়ে আরও হাফ কাপ পরিমাণ এর মধ্যে জল এড করে দেব। আর আমি আপনাদের দেখিয়ে দেবো যে ব্যাটারের ঘনত্বটা প্রথম অবস্থায় ঠিক কতটা গাঢ় রাখতে হবে।
জল দিয়ে দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তবে কিন্তু আমি এর মধ্যে এখন নুন এড করব না, নুন কিন্তু পরে আমাদের এড করতে হবে। এই পর্যায়ে যদি নুন এড করা হয় তাহলে কিন্তু ব্যাটারটা যখন ফরমেন্ট হয়ে যাবে তারপরে কিন্তু ব্যাটারটা থেকে গন্ধ ছাড়বে। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকমই রাখতে হবে, এর থেকে বেশি আর কিন্তু গাঢ় বা এর থেকে বেশি আর পাতলা করা যাবে না। এবার এটিকে ঢাকা দিয়ে রেখে দেবো ওভারনাইট। আমি এখানে রাত্রে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, তাই এখানে সারা রাত রেখে দিচ্ছি। পরের দিন সকালে আমি এই নাস্তাগুলো তৈরি করব। আপনারাও কিন্তু ব্যাটারটা ফরমেট হওয়ার জন্য প্রায় দশ থেকে বারো ঘন্টা এভাবেই রেখে দেবেন। ফিরে এলাম সারা রাতের পর। আমি সকালে যখন ব্রেকফাস্টগুলো তৈরি করব তার আগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে ব্যাটারটা কিন্তু অনেকটাই ফুলে গেছে আর আগের তুলনায় কিন্তু অনেকটাই ঘনও হয়ে গেছে, সেটা আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি এর মধ্যে নুন অ্যাড করব। ঠিক এই পর্যায়ে কিন্তু আমাদের নুন অ্যাড করতে হবে, আগে থাকতে নুন অ্যাড করা একদমই যাবে না। নুন দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখানে শুধুমাত্র মিশিয়ে নিতে হবে, আর কোনোভাবে ফেটিয়ে নেওয়ার প্রয়োজন নেই। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি আপনাদের দেখিয়ে দেব আমি উত্তপামের মধ্যে উপরে কিছু সবজি দেওয়ার জন্য বেশ কিছু হেলদি সবজি নিয়েছি। যেমন নিয়েছি এর মধ্যে কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, কিছুটা পরিমাণ গাজর কুচি, ধনেপাতা কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। এবার চলে এসেছি সরাসরি তৈরি করার পদ্ধতিতে। প্রথমে গ্যাস ওভেনের উপরে একটি তাওয়া বসিয়ে তার মধ্যে আমি বেশ কিছু তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা ভালোভাবে ব্রাশ করে নেওয়ার পর এবার আমি অল্প অল্প করে ব্যাটার দিয়ে ছোট ছোট মিনি উত্তপাম তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বড় করে একটা করেও করতে পারেন, তবে কিন্তু এরকম ছোট ছোট তৈরি করলে টিফিন বক্সে দিতেও ভালো লাগে এবং দেখতেও ভালো লাগে, আর বাচ্চারা খেয়েও কিন্তু খুশি হয়ে যায়। আর অবশ্যই একটু ছেড়ে ছেড়ে দেবেন, এতে করে একটা গায়ের উপরে আরেকটা গায়ে যাতে লেগে না যায়। লেগে গেলে কিন্তু একটু অসুবিধা হয় ছাড়াতে, তো সুতরাং এইভাবে ফাঁকা করে করেই দিয়ে দেবেন। আমি এখানে অল্প অল্প ব্যাটার দিয়ে ঠিক এইভাবে সাজিয়ে নেওয়ার পর উপর থেকে যেসব সবজিগুলো নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। ব্যাটারটা কিন্তু কাঁচা অবস্থাতেই আমাদের এই সবজিগুলো দিতে হবে। যদি ব্যাটারটা শুকিয়ে যায় তারপরে যদি দেন তাহলে কিন্তু এই সবজিগুলো আর আটকে থাকবে না, ঝরে ঝরে যাবে। বন্ধুরা, আপনারা যদি ডাল চাল ভিজিয়ে বেটে না তৈরি করতে চান সেক্ষেত্রে আপনারা কিন্তু ইনস্ট্যান্ট উত্তপমও তৈরি করে নিতে পারেন। তার রেসিপিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আমি আপনাদের তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। সমস্ত উত্তপমগুলো সাজিয়ে নেওয়ার পর এটিকে দু মিনিটের জন্য রেখে দিতে হবে ঠিক এইভাবে, মানে একদিকটা হতে দিতে হবে যতক্ষণ না একদিকের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আর বুঝতেই পারবেন আপনারা উপরের সারফেসটা কিন্তু শুকিয়ে আসবে, সেই পর্যায়ে কিন্তু আমাদের এগুলোকে উল্টে দিতে হবে। আর এখানে দেখুন উল্টানোর সময় একটু অসুবিধা হচ্ছে, কারণ মাঝখানে যেটা দিয়েছিলাম সেটি একটার গায়ে একটা লেগে গেছিলো। তো এইভাবে প্রথমে স্প্যাচুলা দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, তারপর এটিকে উল্টে দেব।
এবার এগুলোকে অপর দিকে উল্টে দেব এবং স্প্যাচুলা দিয়ে একটু একটু করে হাতা দিয়ে চেপে দেব। এতে করে কিন্তু সবজিগুলো খুব ভালোভাবে সেট হয়ে যাবে। উল্টে দেওয়ার পরেও কিন্তু অপর দিকটা আমাদের হতে দিতে হবে আরও দু মিনিট মতো। এখানে কিন্তু অবশ্যই লো ফ্লেমে করবেন, তা না হলে কিন্তু পুড়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। আমাদের এখানে এক একটা বেচ তৈরি হতে প্রায় পাঁচ মিনিট মতো সময় লাগছে। আর উপর থেকে এইভাবে সামান্য পরিমাণ করে আমি তেলের মধ্যে ছিটিয়ে দিচ্ছি, এতে করে নাস্তাগুলো খেতে আরও টেস্টি হবে। আমাদের এখানে নাস্তাগুলো দুদিকটাই সেঁকা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। আর এখানে দেখেই বুঝতে পারছেন নাস্তাগুলোর মধ্যে কিন্তু দুর্দান্ত কালার এসেছে আর খুব সুন্দরভাবে ফুলেও উঠেছে। এই পর্যায়ে আমরা এগুলোকে নামিয়ে নেব। একটি ব্যাচের নাস্তাগুলো তুলে নেওয়ার পর তাওয়াটাকে আমাদের এবার পরিষ্কার করে নিতে হবে। আমি এখানে টিস্যু পেপার দিয়ে তাওয়াটাকে মুছে নিচ্ছি। আপনারা চাইলে পাতলা সুতির কাপড় দিয়ে বা টিস্যু পেপার দিয়ে মুছে নিতে পারেন। আবারও ঠিক সেম পদ্ধতিতে তেল ব্রাশ করে আবারও এক একটা করে আমাদের নাস্তা এইভাবে সাজিয়ে তৈরি করে নিতে হবে। এছাড়াও বন্ধুরা, আমার চ্যানেলে প্রচুর পিঠের রেসিপি, কেকের রেসিপি, আপনাদের পছন্দ মতো প্রচুর রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের রেসিপিগুলো দেখে ভালো লাগবে। আর বন্ধুরা, যদি আমার চ্যানেলে কেউ নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন আর ভিডিও দেখার পর যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, এতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন আর সেখান থেকে আপনারা নিত্য নতুন রেসিপিগুলো দেখতে পারবেন। আমি এখানে বেশ কিছুটা নাস্তা তৈরি করে নেওয়ার পর এবার একটি প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি ধনেপাতা চাটনির সঙ্গে। শীতকালে আমার এই ধনেপাতা চাটনিটা খেতে খুব ভালো লাগে। আপনারা চাইলে এখানে টমেটো সসের সঙ্গেও পরিবেশন করতে পারেন। আর আপনারা এই নাস্তাগুলো দেখেই বুঝতে পারছেন যে ঠিক কতটা নরম হয়েছে এবং দেখতেও কতটা সুন্দর হয়েছে আর খেতে কতটা দুর্দান্ত হবে সেটাও আপনারা বুঝতে পারছেন। তাহলে বন্ধুরা, আর দেরি না করে বাড়িতেই ঝটপট বানিয়ে ফেলুন এই দুর্দান্ত স্বাদের মিনি উত্তপাম। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামী দিন কোনো এক নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। নমস্কার।